দিনটি ছিল শুক্রবার। পাটির কারখানার সাপ্তাহিক বন্ধের দিন থাকায় টুম্পার মা তাদের কারখানায় বসে বাঁশের চাঁচি দিয়ে টুকরি বানাচ্ছিল আর প্রতিবেশী কয়েকজনের সাথে গল্প গুজব করছিল। ধুমধারাক্কা গল্প চলছে, হাসি কাশি কত কিছু। হঠাৎ মঞ্জু চাচি।
বারবার পাদ আসছে, মেরে দেব নাকি এখানেই? যদি গন্ধ আসে তাহলে তো মান সম্মান কিচ্ছু থাকবে না। আবারও পাদ আসছে, মেরেই ফেলি। যদি গন্ধ আসে ছোট একটা নাম বলে চালিয়ে দেব নে।
গন্ধ, মরে গেলাম গো, মরে গেলাম। পাদের গন্ধে ঘর একাকার হয়ে গেছে, পেটটা ফুলে গেছে গন্ধে। কানের মাথা খেয়েছো সবাই, কথা বলছো না কেন? সব বের হও, বের হও আমার বাড়ি থেকে। মরা গরু খেয়ে এসেছো।
মঞ্জু চাচি তো মহা বিপদে পড়ে গেছে, পাতটা মেরেও ফেলেছে। এবার নিজের দোষটা ঢাকার জন্য মঞ্জু চাচি কি করে দেখুন।
এই নিপা, ওঠ ওঠ ছিরি। পাদ মেরে কিভাবে চুপ করে বসে আছে।
দেবো একটা।
ওঠ ওঠ এখান থেকে, দূর হয়ে যা। কি সুন্দর ফুস করে পাতটা মেরে দিল। ভেবেছিল একাদশীর বাপেও জানবে না। আরে মারবি মার, একটু দূরে সরে মারলেই তো হতো।
বেটি নিজে পেটে আমার নাম বলছে। বেটি শয়তান একটা, তারা মার কাছে বলে দেব নে।
আর তুমিও বাপু, পাত যেন আর কেউ কোনোদিন মারে না। একটা পাদই না হয় মেরেছে, সেই জন্য এত কথা। বাপু, তোমাদের বাড়িতে আর আসাই যাবে না। এই চল চল সবাই।
আজকে আর রক্ষে নেই, চুল একটাও থাকবে না। কেন যে ওর নামটা বলতে গেলাম। সোনামণিরা, এইভাবে আরো নতুন নতুন নাটক দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে পাশে থেকো।